বিনোদন অঙ্গনের জনপ্রিয় মুখ অভিনেত্রী বারিশা হক। অভিনয়ের পাশাপাশি তাকে দেখা যায় মডেলিং, উপস্থাপনা সহ বিভিন্ন ব্র্যান্ড প্রমোটিং এর কাজে। কিন্তু নানা কারণে এই মডেল বিভিন্নভাবে চর্চায় থাকেন সব সময়। তার মধ্যে রয়েছে তার শারীরিক স্থূলতা। একটা সময় অনেকটাই স্লিম ফিগার থাকলেও এক পর্যায়ে তার স্বাস্থ্য বেড়ে গেলে তা নিয়ে শুরু হয় নানান চর্চা। মুটিয়ে গেলেও চেহারা ধরে রাখতে নিজের মতো করে ফিট থাকার চেষ্টা করেছেন এই অভিনেত্রী। আবার নিজেকে খানিকটা আকর্ষণীয় করতে বোটক্সের মতো প্লাস্টিক সার্জারিও করিয়েছেন। সম্প্রতি বোটক্স সার্জারি নিয়ে বেশ বিদ্রুপের মুখে পড়েন বারিশা হক। যদিও তখন চুপচাপই ছিলেন, কোন রকম প্রতিক্রিয়া জানাতে দেখা যায়নি। তবে মনের মধ্যে পুষে রেখেছিলেন ক্ষোভ আর আক্ষেপ। দক্ষিণের জনপ্রিয় অভিনেত্রী তামান্না ভাটিয়ার সঙ্গে তুলনা করে ব্যক্ত করলেন ক্ষোভ। সামাজিক যোগাযোগ মাধ্যমে তামান্না ভাটিয়ার কিছু ছবি পোস্ট করে বারিশা লিখেছেন, তামান্না ভাটিয়া আন্তর্জাতিক মানের তারকা, যিনি আমারও আপনাদেরও প্রিয়, বাংলাদেশের মেয়েদেরও খুব প্রিয়। সে কিন্তু জিরো ফিগারের নয়, বরং তার শরীরের মেদ নিয়েও স্টেজে আকর্ষণীয় পোশাকে সবাইকে মুগ্ধ করে তার প্রতিভায়। আক্ষেপ জানিয়ে বারিশা আরও লেখেন, তাকে আমাদের দেশের মেয়েরা খুব প্রশংসায় ভাসান, সে প্রশংসা পাওয়ারই যোগ্য। তবে আমরা নই, কারণ আমরা অকর্ম। আমরা সব গালাগাল পাওয়ার যোগ্য, কারণ আমরা বলিউড নই, আমরা শ্যাম বাঙালি, ভালোবাসি সবাইকে। দু হাজার আট সালে বিটিভিতে কুইজ শো এবং বিতর্কে অংশ নেন বারিশা। বুলবুল ললিতকলা একাডেমি থেকে ক্লাসিক্যাল নৃত্যে দীক্ষা নেন। এভাবেই শোবিজ অঙ্গনে শুরু হয় তার যাত্রা। অল্পদিনের পথ চলায় নৃত্য ও উপস্থাপনার পাশাপাশি বেশ কিছু নাটকেও অভিনয় করেছেন তিনি। যদিও বা এখন বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানের ব্র্যান্ড প্রমোশনের কাজ নিয়েই ব্যস্ত থাকেন বারিশা হক।